যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, অনেকেই ফলাফলের জন্য ওয়েট করতেছো, তোমাদের আর কতদিন ওয়েট করতে হবে? অর্থাৎ এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ অলরেডি ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আমাদের সময়তে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য সময় ঘোষণা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনের যে বিষয়টি বলা হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হতে পারে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে। তো বুঝতেই পেরেছো, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হবে। শুক্রবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider এ তথ্য জানিয়েছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সেই অনুযায়ী আগামী ১৯ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করতে হবে। তিনি বলেন, আশা করছি এই সময়ের মধ্যেই এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা সম্ভব হবে। এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ২৬ জুন, যা শেষ হওয়ার কথা ছিল ১৩ আগস্ট। কিন্তু কয়েকটি বিষয়ে পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেয়ার তা শেষ হয় ১৯ আগস্ট। চলতি বছরের ১১টি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিয়েছিলেন মোট ১২,৫১,১১ জন শিক্ষার্থী। এদের মধ্যে ৬,১৮,০১৫ জন ছেলে ও ৬,৩৩,০৯৬ জন মেয়ে। সারা দেশে ২,৭৯৭টি কেন্দ্রে এই পরীক্ষা হয়। পরীক্ষায় প্রায় ২৭,০০০ শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। সেই হিসাবে ফলের অপেক্ষায় রয়েছেন ১২.২৫ লাখ শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।